তোমার স্ত্রী ব্যভিচারী বিয়ে এখন ধরা পড়ছে কিভাবে? কয় যে ওর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র 6 মাস, থেকে 6 মাস আগে, ও আজকে একটা বাচ্চা ডেলিভারি করছে। তো 6 মাসে কোনোদিন বাচ্চা পূর্ণ হতে পারে না, ও কিভাবে এই হারাম সন্তান আমার বাড়ি এনে ডেলিভারি দিয়েছে? আমি তো মারছি, যা মারার দরকার এই কয়ে গেলাম, মারি ফেলে দিল পাথর মেরে। হযরত ওমরও দেরি না করে, উনি তো এই সমস্তগুলো পছন্দ করতেন না, উনি কয় এই মেয়েটার বাচ্চা দুধের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মেয়েটাকে পাথর মেরে শেষ করে দেবা, অর্ডারও দিয়ে দিচ্ছে। পাশে ছিল আলী রাদিয়াল্লাহু আনহু, উনি বলতেছেন খলিফাতুল মুসলিমিন এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিলেন, মামলা তো কিছুদিন একটু ঘুরতে হয়, একটু সময় নিতে হয়, কোরআন হাদিস দেখতে হয়। বলো আলী সমস্যা কি? কয় যে এই মেয়েটারে পাথর মারা যাবে না, ওর বাচ্চা হালাল। তো তুমি কইলে কোথায় পাইলে? কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, গর্ভধারণ করা, বাচ্চা দুধ থেকে বিচ্ছিন্ন হওয়া, দুইটা মিলে আল্লাহ পাক 30 মাস বলেছেন। আর দুধের জন্য আল্লাহ আলাদা আলাদা করে বলে দিয়েছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিমার রাদা। কোন মা যদি তার বাচ্চাকে পূর্ণ দুধ পান করাইতে চায় 2 বছর পান করাবে, তাহলে গর্ভধারণ করার দুধ থেকে বিচ্ছিন্ন করার 30 মাসের থেকে যদি দুধের জন্য 24 মাস চলে যায়, তাহলে গর্ভ হালাল হওয়ার জন্য থাকে 6 মাস। ওই মহিলাটা 6 মাস পরে বাচ্চা ডেলিভারি দিয়েছে, ও হালাল সন্তান জন্ম দিয়েছে। কাজেই হালাল সন্তান জন্ম দিলে ওই মহিলাকে ব্যভিচারিণী বলে পাথর মারার অর্ডার আপনি কোন সাহসে দিলেন খলিফা? হযরত ওমর যদিও মেজাজি মানুষ, যখন কোরআনের দলিল পাইছে সঙ্গে সঙ্গে উনি বলে ফেলাইছে লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আজকে যদি আমার পাশে আলী না থাকতো আমি এমন একটা ভুল সিদ্ধান্ত দিয়ে একটা পবিত্র মহিলাকে মেরে দিতাম, কিয়ামতের ময়দানে মানুষ হত্যার বিচারে আমি জাহান্নামে যাইতাম। আল্লাহ আমারে বাঁচাইছে আমার আলীর ওসিলায়। লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আলী না থাকলে আজকে ওমর ধ্বংস হয়ে যেত। একটু কন্যা আল্লাহু আকবার। ও দোস্ত, কোরআন হাদিসের গভীরে ডুবাই ডুবাই এই কেক বানাইতে হবে, রুটি বানাইতে হবে, বিস্কুট বানাইতে হবে। 1000 চিল্লে দিয়ে তোমার বাপের ক্ষমতা নাই, কথা বল। আর সেই সমস্ত চিল্লেদানিরা উলামায়ে কেরামরে ক্রিটিসাইজ করে, মৌলবী লাগে কোন শাকে, আইল মৌলবী লাগে কোন শাকে দেখাই দেব। আরো কঠিন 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 মশালা যা দৈনন্দিন আপনারা আমল করেন, ওর মধ্যে আপনারা স্লিপ করতেছেন। সময় নাই বিধায় বেশি বলতে পারবো না, একটা দুটো বললে আপনি টের পাবেন। নামাজে দাঁড়ান, নামাজের একটা সহজ মশালা বলি। নামাজে ইমামের পিছনে আমরা নামাজ পড়ি, পড়ি না? অনেকে আছে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার কয়, সাধারণ পাবলিকের মাসালা জানা নাই, আমারও কি আল্লাহু আকবার বলতে হবে কিনা, কানে হাত দিতে হবে এইটা জানে, মুখে আল্লাহু আকবার বলা লাগবে কিনা তা জানে না, মুখ বন্ধ করে আল্লাহু আকবার কইলি। নামাজের ফরজ 13টি, কয়টি? নামাজে কয়টা ফরজ? 13 ফরজের ভিতরে একটা ফরজ তাকবীরে তাহরিমা বলা। প্রথম তাকবীর ইমামের সাথে পিছনে পিছনে আল্লাহু আকবার বলা ফরজ। এরপরে উঠতে বসতে যে আল্লাহু আকবারের নাম তাকবীর ইন্তেকালাত, এগুলো সুন্নাত। ওটা আপনি মুসল্লি হয়ে না বললে নামাজ নষ্ট হবে না, কিন্তু প্রথম তাকবীর সবার মুখে বলতে হবে। এই মশলাটা হাজারো মুসলমান জানে না, না জানার কারণে জীবন ভরে নামাজ পড়ছে, সব নামাজ বাতিল। এই ভুল যেখানে করেছেন সব বাতিল। কানে হাত দিতে এটা জানে, কিন্তু আল্লাহু আকবার মুখে কইতে হবে তা জানে না। এবার এই আল্লাহু আকবারের মধ্যে আর একটা চিকুন প্যাচ, এদিক তাকান, সেটা হলো ইমাম সাহেব একটু বড় জামাত হলে নিয়ে কয় আল্লাহু আকবার, খানিকটা নিয়ে কইছে বড় জামাত দূরে দূরে শুনে। আপনি কাছে কাছে শুনি আপনি শটে মারি দিয়েছেন, ইমাম সাহেব আল্লাহ আউরে টানতেছে, আপনি মারি দিয়েছেন আল্লাহু আকবার। ইমামের আল্লাহু আকবারের র শেষ হওয়ার আগে আপনার আল্লাহু আকবারের র শেষ হয়ে গেছে, আপনি ইমামের আগে চলে গেছেন, আপনার নামাজ বাতিল, নামাজে অ্যাটেন্ড হয়নি। এই মার হাজার হাজার মুসলমানে খাচ্ছে, কথা বল খাচ্ছে কিনা? অনেক সময় ইমামটা টানতে টানতে ভুল হয়ে যায়, কারে টানতেছে মনে নেই। আমাকে সাথে ছিল হাফেজ আবুল হাসান, আসরে আজান দিচ্ছে মসজিদে, তা হাইয়া আলাল ফালারে টানতেছে, প্রত্যেকে এরকম টেনে টেনে আজান দিচ্ছে। হাইয়া আলাল ফালারে টানতে টানতে ভুলে গেছে যে কারে টানতেছে। হাইয়া আলাল ফালাহু আকবার, ফালারে টানতেছে না আল্লাহরে টানতেছে তা মনে নাই। তা ইমামের এই টানের ফাঁকে আপনি চটে মেরে দিয়েছেন আল্লাহু আকবার। মনে রাখবেন, প্রত্যেকটা তাকবীরে ইমামের আল্লাহু আকবারের আগে যদি আপনার র শেষ হয়ে যায়, আপনার নামাজ ইমামের আগে চলে গেছে, বাতিল। পুরো শেষ হবে, পিছে পিছে থাকবেন। এই মশালাগুলো কোরআন শরীফের কোন জায়গায় আছে খুঁজে দেন দি, 300 চিল্লিতে পাবেন কোন জায়গা? এ পাবে আহলাল জিকির, যারা ওলি গবেষণা করে তারা। মনে করেন যে মাদ্রাসা লেখাপড়া শুধু কোরআন শরীফ বলা, দিয়ে দিয়ে সিবারা বলা, ওই মধ্যে এত করে হুজুর লাগে নাকি, ঢুকে দেখেন পাগল হয়ে যাবে। শুধু আরবি গ্রামার পড়ানো লাগে 8 বছর, তারপর গ্রামার দেখে গ্রামার অনুযায়ী রিডিং করতে পারে না 90% মৌলানা। পাস করছে বহুত বড় মৌলানা, একজন বহুত বড় আলেম কিন্তু লেখাপড়া জানে না। আলেম খুব বড় কিন্তু লেখাপড়া, বড় মানে জুয়ন ভালো, পাগড়ি বড়, জম্প বড়, চেহারা ভালো, বহুত বড় আলেম, লেখাপড়া জানে না। 90% মৌলানা আরবি রিডিং জের জবর না দিয়ে দিলে পড়তে পারে না। ও দোস্ত, আর 10% পারে, তার ভিতরে এই 100% আমাদের এলাকায় যারা মৌলানা পাশ করতেছে তার 100% 100% কোরআন শরীফ থেকে মশালা বের করে দেওয়ার ক্ষমতা রাখে না, হাদিস থেকে মশালা বের করার ক্ষমতা রাখে না, অধিকার তাদেরকে দেওয়া হয় নাই। গোটা বাংলাদেশে 10 থেকে 15 জন আছে।
গোটা বাংলাদেশে 10 থেকে 15 জন আছে যাদেরকে এখন অধিকার দেওয়া হয়েছে, তোমরা গবেষণা করে মশালা তৈরি করে দাও। এই জন্য আল্লাহ বলেন কুল আতিউল্লাহ, আল্লাহর হুকুমের অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, আর রাসূলের হুকুম ও কাজের অনুকরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম তাদের অনুসরণ আর অনুকরণ করবা। আল্লাহ পাক বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে দুনিয়ার মুসলমান, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আমার দিক, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমরা ভালোবাসবো কাকে? দুনিয়া তো কতজনে ভালোবাসি অত টেহে না, কয়েকদিন পর গ্যাঞ্জাম লেগে যায়, ঠিক না? কত বন্ধুতি বন্ধুতি কেসা কিসি কুবা কুবি হতেছে, কত প্রেম প্রেমিকা মারামারি খুনো খুনি হতেছে। দুনিয়ার অনেক কিছুরে ভালোবাসি, কোনোটা টেকসই না। কাজে কাজে এ জায়গা ভালোবাসে লাভ নাই। যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও, লাভ আছে। দোস্ত যুবক আমার দিক তাকাও, 14ই ফেব্রুয়ারি কারে কিরা ভালোবাসে তুই তো আল্লাহ জানে। দাঁত মাঝে কুলি হইলে তবার, নইলে কিন্তু মরবানে জন্মের মরা। এবার কিন্তু মারির বছর এসে গেছে, চালিয়ে বেলায় তুমি কারে কোন জায়গা টের পাবা না। আর কে কোনটারে নিয়ে ঘুরবে, পাওয়ার ব্যাংক রেডি করে ফেলাইছে, মোটর সাইকেলের পিছনে বসানি খালি পাওয়ার বাড়ে। এই লেংটি পার্টিরে উঠাইয়া পিছনে দাবলাইস না, মরি যাবি, বাসের তলে ট্রাকের তলে পড়ি মরবি। এর বদ দোয়ারি দিলাম। সারা পৃথিবীতে 14ই ফেব্রুয়ারি কেন্দ্র করে লক্ষ লক্ষ হারামজাদা জারুর সন্তান জাইরুর বাচ্চা প্রোটেকশন হবে। কথা বল, জাইরুর বাচ্চার প্রোটেকশনের একটা দিন বানাইছে 14ই ফেব্রুয়ারি। তওবা করো, ভালোবাসবো কাকে? কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, ভালোবাসবো আল্লাহকে। আল্লাহ পাক বললেন আমাকে ভালোবাসবা, আমি কেমন না দেখলে কিভাবে ভালোবাসবা? তো ভালোবাসার একটা মিডিয়া মাধ্যম চিনে দিছি। হুজুরকে বলতেছেন উম্মতকে বলে দাও ফাত্তাবিউনি, আমি রসুলের অনুসরণ অনুকরণ করলেই আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আল্লাহকে ভালোবাসা। ভাই আমার দিক দেখেন, আমার একটা পুতা আছে, একটু একটু 13 মাস বয়স। আমারে যে যা খাইতে দিক আর না দিক আর যা করে, তার একটা ছোট মেয়ে আছে, আমারে খাওয়াইলে তো আমার পেট ভরে, আমারে দিলে তো আমার পোশাক হয়, কিন্তু ইদানিং এই ছোট দুটো বাড়ি তার কারণে আমারে না দিয়ে আমার এই পুতাডারে দিলি, সেই জন্য আমারে ওরে 100 টাকা দিলে আমারে 1 লাখ টাকা দিয়ে সেটা বেশি খুশি চায়।
13 মাসে এতটুকু কি রে?
এখন মা ভালোবাসা অধিক চলে গেছে। দুনিয়ায় তোমার পুতারে তোমার ছোট ছেলে মেয়েরে কিছু দিলে যদি তুমি আব্বা দাদা এত খুশি হও, আল্লাহ কয় আমার মোহাব্বতের মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার অনুসরণ অনুকরণ করলে আমার ওই রকম খুশি লাগে, আমার ওই রকম খুশি লাগে। আমারে মারলে আমি একটু ব্যথা পাই না, আল্লাহরে মারলে ব্যথা দিতে পারবে নাকি? নমরুদ গেছিল আল্লাহরে মারতি, আল্লাহ ওই জায়গাতে যদি টাই মাছ ভাঙ্গার মধ্যে গাটা ভাঙ্গে কুলার মধ্যে বসে, ছোটবেলায় টাই মাছ শৈল মাছ মারতাম বলে দিয়ে মনে আছে নাকি? মাইলে কুলার মধ্যে তুলি কচুরি দিয়ে দিতাম, ওই সে শৈল মাছে লাগবে কচুরি সহ লাগতে পারে চলে যেত।
শেষে শৈল মাছের ঠ্যান উপায় কি গাড় মটকায় দিয়ে দিয়েছে, থাকে মধ্যে লাফালাফি হতে দিয়ে।
হ্যালো,
নমরুদ গেছে আল্লাহরে মারতে, আল্লাহ যদি ওই জায়গায় গাড় মটকায় কুলার মধ্যে ভরে হতো তাহলে ওর আশার কায়দা ছিল।
কি হয়েছে উসমানী মাদ্রাসায়?
আল্লাহ একটু সারিয়ে দেখে তোরে মার বলো বেশ দিয়ে দিয়ে খোলা মশাই দিয়ে বিটাগিরি দাও, একটা মশার সাথে পারো না, এভাবে আল্লাহ ভেঙে ছিল দলা হয়ে দিয়ে দিছে, ঠিক না?
ফরিদপুর। হয়।
আল্লাহ তাআলা পারে কি পারে না? আল্লাহু আকবার। কি বলতে চাইছি? তো আল্লাহ পাক বলেন আমাকে মারলে আমি ব্যথা পাই না, আমার পথ দিয়ে কাড়াকাড়ি করলে আমি একটু কষ্ট পাই না, কারণ আমার পথ দিয়ে কাড়াকাড়ি করে তো নিতে পারবি না। এ ভাই ঠিক আল্লাহর পথ দিয়ে কাড়াকাড়ি করে কেউ কি নিতে পারছে? নমরুদ দাবি করছে, সে কি ক্ষুধা শাস্তি পারছে? ফিরাউন ক্ষুধায় দাবি করছে, ক্ষুধা শাস্তি পারছে? শাস্তি হলে তো মরতো না। এই জন্য আল্লাহকে আমার পথ নিয়ে কাড়াকাড়ি করলে, আমারে গালাগালি করলে, আমারে মারলে আমি একটু কষ্ট পাই না, কিন্তু সাবধান, হাতি খাইস খাইস, হাতির বাচ্চার গায়ে হাত দিস না। একটা কথা আছে না মুরব্বীরা বলেন, কারণ বুড়ো হাতিরে মারিয়ে ফেললি বুড়ো হাতি অ্যাকশনে যেতে পারে না, আর বুড়োটারে মারিস নাই, বুড়োটারে মারছিস, বাচ্চারে মারছিস, ওই বুড়ো হাতি তোর অ্যাকশন নিয়ে যাবি। গাছে উঠছিস, পানি তুই নামিয়ে নামিয়ে সুর দিয়ে পানি উঠে গাছের গোড়ায় ভিজে ভিজে পাড়ায় পাড়াইয়ে টাইট করে ফেলায়, তারপরে পাড়ায় মারবে। যদি মারিস তাহলে বুড়োটারে মার, বাচ্চার গায়ে হাত দিস না। আল্লাহকে আমার পথ দিয়ে কাড়াকাড়ি করবি ঘর, আমি কিচ্ছু করবো না, কিন্তু আমার বন্ধুর গায়ে হাত দিস না। নমরুদ খোদায় দাবি করছে, আল্লাহ কিছু বলে নাই। ইব্রাহিমরে যখন মারছে আল্লাহ চেঁচা দিয়ে ছাড়িয়ে দিয়েছে। ফিরাউন খোদায় দাবি করছে, আল্লাহর পথ নিয়ে কাড়াকাড়ি, আল্লাহ কিচ্ছু বলে নাই। মুসা নবীর গায়ে হাত দিয়েছে তো আল্লাহ তাআলা তার সুবই শেষ করছে। কারুন বহুত বেয়াদবি করছে, কিছু বলে নাই। ফিরাউন মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করছে, আল্লাহ মাটির নিচে ডাবায় দিয়েছে। আল্লাহ পাক বলেন, যা করিস আর না করিস আমার বন্ধুর সাথে বেয়াদবি করিস না। আমার বন্ধুরে ভালোবাস, আমার বন্ধুরে লুঙ্গি কিনে দে, আমার বন্ধুর প্রতিষ্ঠানে কিছু দে, তাহলে ওইটা আমি পেয়ে যাই, আমি খুব খুশি হই। আর ওই জায়গা গ্যাঞ্জাম বাঁধাবি, এক করে কোমর ভেঙে ফেলাই দেবো, ভেঙে ফেলাই দেবো, অস্ত্র লাগবে না, বিনা অস্ত্রে অস্ত্র সহ পলাই কুল পাবি না। কথা বল ঠিক কি ঠিক না? দেখেন এই ফিলিস্তিন, দেখেন দেখেন ফিলিস্তিন, সারা পৃথিবীর সমস্ত মহাশক্তি পশ্চিমের আইসা একসাথে 16টা মাস পারলো, লাস্ট ফিনিশিং চুক্তি করতে বাধ্য হয়েছে। খালিয়াত না একে, একে খালিয়াত না, একে কি আছে কিচ্ছু নেই। তার চাইতে আগে সুন্দর কিসা যেটা প্রথম কইছে আফগানিস্তান, মৌলবীকে খালি করে ক্লাসিনকভ, যাকে বলা হয় চায়না রাইফেল। এই চায়না রাইফেল ছাড়া কোনো প্রযুক্তি নাই। আর আমেরিকা, রাশিয়া 40টা বছর বিশ্বের অত্যাধুনিক অস্ত্র দিয়ে মাইরে লাস্টে সে চায়না রাইফেলের কাছে গুলি খাইয়ে পরনের কাপড় ঘুরিয়ে দিয়ে বিল আর আড়ি পলায় সাইয়ে লুঙ্গিটাও কুড়োই নিতে পারে নাই। 8,000 বিলিয়ন, 8,000 বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র শস্ত্র সব ফেলাই দিয়ে পলাইছে।
আল্লাহ পাক বলেন, বন্ধুর গায়ে হাত দিস না, বন্ধুর গায়ে হাত দিস না। এই জন্য আমি বলি আমরা আন্তরিকভাবে রাজনীতি বুঝবেন না, এটাকে বুঝ নেওয়ার জন্য বুঝবেন যে এত ক্ষমতা শেখ হাসিনার হাতে থাকা সত্ত্বে কেন নিরস্ত্র মানুষের কাছে পরাজয় হলো। হতে পারে কোন এক আল্লাহর ওলির গায়ে হাত দিয়ে ফেলাইছে, সে গভীর রাত্রে আল্লাহরে মামলা দিছে, আল্লাহর কাছে মামলা দিছে, আল্লাহ ওই মামলার বিচার করছে, ফয়সালা উপরে তো হয়ে গেছে। নইলে হারানোর কথা না, হারানোর কথা না। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার, ছাত্রলীগ, যুবলীগ, বাংলাদেশের সমস্ত আমলীগ তার হাতে, সরকারি সমস্ত অস্ত্র সবকিছু থাকতে নিরস্ত্র মানুষের কাছে হেরে গেল কেন? কোন সমাজের কোন অলির গায়ে হাত দিয়ে দিছে কোন পুলিশ, সেই অলি আল্লাহরে মামলা দিছে, সেই মামলার ফয়সালা হয়ে গেছে। এই জন্য আমি আমার প্রাণপ্রিয় যুবক দেশের সকল জনগণকে বলবো, যাহা কিছু করেন না করেন আলেম ওলামার সাথে বেয়াদবি করবেন না। কুওয়াতে নে কি না দারি বদমাকুন বরবজুদে ফসিতাম বে হদমাকুন। আপনি রাস্তায় তালবে ইলমের একটা চট দিয়ে রাত্রি যাই ঘুমোচ্ছেন, শুয়ে রয়েছেন আর খুব গর্ব করে দিচ্ছি, হুজুরকে দিচ্ছি, তালেবানকে দিচ্ছি, মৌলবাদকে থাপড়াই আইছি। ওই মৌলবাদ শেষ রাত্রি যখন হচ্ছে তুমি সে সময় নায় তাইলে ঘুমাচ্ছ, ওই সময় আল্লাহ ডাকতে যাই, তুই দিনই পাঁচবার ফোন করলে আমি তো ব্যাক কল করতে রিসিভ করি নাই, এখন ব্যাক কল করছি। দিনই আল্লাহরে পাঁচবার কল করছে না? 24434 নাম্বার কত? 24434। এই 3 নম্বরে যে পাঁচবার আমার কল করছিস আমি রিসিভ করি নাই, এখন ব্যাক কল করছে আল্লাহ আখিরি আসমানে সে দেখতে বলতে আলা মুস্তাগফিরিন, আল্লাহর কসম হাদিস, আলা মুস্তাগফিরিন, এ কে আসো ক্ষমা প্রার্থী চলে আসো, আলা মুস্তারজিকিন, কে আসো অভাবী চলে আসো, আলা মুস্তাশফিন, কারা আসো অসুস্থ চলে আসো, আলা কাজা আলা কাজা, এ কে তোরে থাপড়াইছে আমারে ক। ওই শোনো মনে আল্লাহ দেরি হলো মানুষ যেতে পেরেছি, আর এই যে সব ছাত্র যুবকরা গুলো চলাইছে আল্লাহ, আমি একটু প্রতিশোধ নিতে পারি নাই। আল্লাহকে একটু ধৈর্য ধর, তাহাজ্জুদ করে যে কোরআন শরীফ পড়, ফজরে মাইকে খবর পাবি। সত্যি যে মাইকে খবর দেয়, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক মাতুব্বরের ছেলে রাত্রি অমুক জায়গাতে সন্ত্রাসের গুলিতে চিত পড়ে গেছে। মারছে কে? মারছে কে? মামলা করছে আল্লাহর ওলি। 10 বছরে ফুলা ব্যাগটাই কান্দিয়ে দিয়েছে, আল্লাহ সহ্য করতে পারেনি। মানে আদারি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ বলেন যে আমার ওলির সাথে বেয়াদবি করে আমি আল্লাহ নিজে তার সাথে যুদ্ধ করি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা বেঁচে থাকো যুবকরা, তোমরা ডিসি হবা, এসপি হবা, তোমরা আইজি হবা, ডিআইজি হবা, এসপি হবা, পুলিশ হবা, তোমরা জজ হবা, ম্যাজিস্ট্রেট হবা, তোমরা দেশের নেতা হবা, চেয়ারম্যান হবা, এমপি হবা, মন্ত্রী হবা। আমরা মৌলবীরা ওই জায়গা যাইতে চাই না, আমরা এ সাইডে ওই জায়গা গেলে এর ক্ষতি হয়ে যাবে, তোমরাই যাবা। বেঁচে থাকো, দোয়া করি বড় বড় অফিসার হও। তোমরা এভাবে রাস্তাঘাটে কুত্তো মারা মরো না, তোমরা এভাবে সন্ত্রাসের গুলিতে মরো না, নিজেরা নিজেরা কোবাকুবি করে মরো না। আর এই কোবাকুবি করে মরার হাত থেকে বাঁচতে হলে, সন্ত্রাসের গুলিতে মরার হাত থেকে বাঁচতে হলে নিজেকে হেফাজত করো। কোন আলেম ওলামাকে কটাক্ষ করে কথা বলবা না, কোন আলেম তালিব আলিমের গায়ে হাত দিবা না, ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে বেয়াদবি করবা না, তাহলে কিন্তু আল্লাহ নিজেই তোমার সাথে যুদ্ধ করবে। আর আল্লাহর যুদ্ধ করতে অস্ত্র লাগে না, উপরে খালি চাবি মুড়ায় দেয় আর নিচে ব্যবহার করে দৌড়াইতে থাকবা।
উপরে স্টার্ট দেবে, নিচে খালি চিল্লাতে থাকবে। দৌড়।